এবার দুর্গাপুজো কিভাবে মাটি করতে আসছে অশুভ বর্ষণ? তবে কি মা দুর্গার দোলায় আগমনের কারণে এমন ইঙ্গিত? দেখুন দুর্গাপুজো নিয়ে এই মুহূর্তে বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন। এবছর দুর্গাপুজো নিয়ে প্রথম থেকেই চিন্তার ভাঁজ কপালে উঠছে আপামর বাঙালির, কারণ পাঁচ দিনের দুর্গাপুজো এবছর হতে চলেছে তিন দিনে ফিনিশ। আবার যেটি সব থেকে চিন্তার বিষয় সেটি হলো মা দুর্গার আগমন আর গমন নিয়ে, কারণ মা দুর্গা এবার মর্তলোকে আসছেন দোলাই, আর যার ফলস্বরূপ হিন্দু শাস্ত্র অনুসারে দোলায়াং মরকং ভবেত, বিভিন্ন রকম অশান্তি, বিশৃঙ্খলা, অশুভের আশঙ্কা থাকছে এবছরের দুর্গাপুজোতে। আবার অন্যদিকে দেবীর ঘটকে গমন অর্থাৎ ফল ছত্র ভঙ্গস্তুর রঙ্গমে মোরক, মহামারী রোগ ব্যাধিতে বিপর্যস্ত হতে পারে এই জগৎ সংসার। তবে এবার মনে হয় সেই কথাটি হয়ে গেল সত্যি, কারণ এই মুহূর্তে দুর্গা পুজোতে নিয়ে বিশেষজ্ঞরা যেটি জানাচ্ছেন তা অত্যন্ত মন খারাপের। যদিও হিন্দু পঞ্জিকা অনুসারে মহালয়া হতে চলেছে আগামী দোসরা অক্টোবর বুধবার, আর আগামী নয়ই অক্টোবর থেকে বারোই অক্টোবর পর্যন্ত হতে চলেছে দুর্গাপুজো। আর ঠিক সেই সময়ের মধ্যেই বঙ্গোপসাগরে ঘনীভূত হতে চলেছে এক অশুভ নিম্নচাপ, আর যার প্রভাবে আসন্ন দুর্গাপুজো মুখোমুখি হতে চলেছে এক ভারী থেকে অতি ভারী বর্ষণ। তবে মহালয়ের দিন থেকেই দুর্গাপুজোর দশমী পর্যন্ত রাজ্যের প্রতিটা প্রান্তে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকলেও বাতাসে অতিরিক্ত জলীয় বাষ্পের কারণে দুর্গাপুজোর প্রত্যেকটা দিন ফের আঘাত হানতে পারে এই অসুর বৃষ্টি। তবে এবার সারাদিনের পর রাত্রে বৃষ্টির আশ্বাস না থাকলেও বঙ্গোপসাগরে ঘনীভূত হওয়া সেই নিম্নচাপ যে তার অভিমুখ বদল করে এ রাজ্যের মুখোমুখি হবে না তার কোনো গ্যারেন্টি নেই, কারণ যেখানে হাওয়া অফিস স্পষ্ট জানিয়ে দিয়েছেন আগামী তেরোই অক্টোবর পর্যন্ত রাজ্যের প্রতিটা প্রান্তে এই বৃষ্টির সম্ভাবনা থাকছে। আবার কোথাও কোথাও দেখা দিতে পারে ঘূর্ণিঝড়, কোথাও আবার প্রকৃতির খামখেয়ালিতে সূর্যের প্রচণ্ড তাপ দেখা দিয়ে খরা হতে পারে। কিন্তু মা দুর্গার কাছে আমরা নিমিত্ত মাত্র, কারণ তার আগমনে এই ধরাধাম আলোকিত হয়ে ওঠে। মা দুর্গার কাছে নিমিত্ত মাত্র, সে তো সকলেই জানি। ঠিক তেমনই তার আগমনই চারিদিক ভরে ওঠে প্রাকৃতিক বিপর্যয়। এটা মাত্র নির্ধারণ করে মা দুর্গার আগমন থেকে গমন কিসে হতে চলেছে সেটির উপর। বিভ্রান্তি ছড়াচ্ছি না আমরা। আসন্ন দুর্গাপুজো যেন সকলের কাছেই মঙ্গলজনক হয় সেই প্রার্থনাই করি। সেই প্রার্থনা করে আপনারাও আজ এই ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করে প্রার্থনা জানান। জয় মা দুর্গা, দুর্গতি নাশিনী, হে মঙ্গলময়ী মা, তুমি রক্ষা করো সকলকে। তোমার আগমনে যেন বিনাশ ঘটে সমস্ত অশুভ শক্তির।